আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে গতকালকে আমরা Real Madrid চ্যাম্পিয়ন্স লিগে লিভারপুলের ঘরের মাঠে ওদের এগেইনস্টে এক শূন্য গোলে চুনা খেয়ে গেছি, আমাদেরকে লাল ঘন্টা বাজিয়ে দিয়েছে। এখন স্কোর লাইনটা দেখে হয়তো আপনি বলতে পারেন যে Real Madrid লিভারপুলের এগেইনস্টে ভালো খেলেছে, তেমন একটা খারাপ খেলেনি, কারণ মাত্র এক শূন্য গোলে হারছে, আবার এনফিল্ডে গিয়ে মাত্র এক শূন্য গোলে হারছে লিভারপুলের ঘরের মাঠে। এটা আপনি হয়তো বা তেমন একটা সিরিয়াসলি নেবেন না, বাট আপনি যদি ম্যাচটা দেখে থাকেন, আপনি যদি সম্পূর্ণ ম্যাচটা দেখে থাকেন, তাহলে আপনি বলতে বাধ্য হবেন যে Real Madrid ঘন্টা খেলছে, ঘন্টা। এখন এই কথা কেন বলতেছি জানেন? দেখুন, আমরা যখন এনফিল্ডে খেলতে গেছি তখন আমাদের উপরে প্রেশার একটু বেশি থাকবে যে অপোনেন্ট আমাদেরকে চাপ ক্রিয়েট করবে, লিভারপুল তাদের ঘরের মাঠে চাপ ক্রিয়েট করবে, বাট ওই চাপটাকেও তো আমাদেরকে সামলাইতে হবে। আমরা কি সেই চাপটা সামলাইতে পারছি? পারি নাই। আমরা যখন অ্যাটাকে যাইতেছি, মানে অ্যাটাকে ভাই কোনো গোছালো অ্যাটাক আপনি দেখতে পাইছেন গত ম্যাচটাতে? ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, তারপরে এই জায়গায় এই জায়গায় কিলিয়ান এমবাপ্পে, এদেরকে কি কোনো আপনি ওই মানে বিল্ড আপ বিল্ড আপ অ্যাটাকটা অ্যাটাকটা দেখতে পাচ্ছেন এদের কাছ থেকে, যেমনটা আমরা লিভারপুলের কাছ থেকে দেখতে পাইছি? দেখুন, এই ম্যাচটাতে Real Madrid আপনি দেখতে পারবেন যে টোটালি একশো শতাংশ বল দখলে রেখে আটটা তারা শুট নিয়েছে, যেখানে দুইটা ছিল অন টার্গেট। ভাই শুটের চাইতে তো রিয়াল মাদ্রিদের হলুদ কার্ডের সংখ্যাই বেশি মনে হয়। দেখতে পারবেন যে পাঁচ পাঁচটা হলুদ কার্ড গতকালকে Real Madrid কনসিড করছে, মানে শর্ট অন টার্গেটসের চাইতে আমাদের হলুদ কার্ডের সংখ্যা বেশি। তো বুঝতে পারতেছেন আমরা কেমন খেলেছি। আমরা যদি এখন এক্সিটের কথা বলি, মানে এক্সপেক্টেড গোল রেশিওটার কথা বলি, তাহলে দেখতে পারবেন যে লিভারপুল এখানে ওয়ান পয়েন্ট নাইন ফাইভ আর Real Madrid four point five. মানে বুঝতে পারতেছেন ডিফারেন্সটা কোথায়, ওরা কেমন খেলেছে আর আমরা কেমন খেলেছি। এই ম্যাচটাতে আপনি ডিফেন্সিভলি এবং অফেন্সিভলি কোনো ফুটবলারকে দেখাইতে পারবেন না যে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছে। একমাত্র কর্তুয়া ভাই, ও কর্তুয়া আর কত করবে, আর কত? এই ফুটবলারটা গত ম্যাচটাতে আটটা সেভ দিয়েছে, যেখানে ফার্স্টটাই ছিল ড্রাইভিং সেভ। সো ও আর কি করবে? ও না থাকলে তো আপনার পিছন দিয়ে আরো তিন চারটা গোল এমনি ঢুকে যাইত। এক কিলিয়ান এমবাপে গোল করতে পারে না, তার মানে কি কেউ এই টিমটাতে গোল করতে পারবে না? মানে আপনি চিন্তা করেন, কিলিয়ান এমবাপে যেদিন গোল করবে সেদিন আমরা জয় পাবো, কিলিয়ান এমবাপে গোল করবে না মানে আমরা হেরে যাব, আমরা গোলই করতে পারবো না, আমরা শর্ট অন টার্গেটে রাখতে পারবো না। এক কিলিয়ান এমবাপেকে দিয়ে আপনি চ্যাম্পিয়ন্স লিগ পুরোটা জিতে নেবেন, যেখানে অন্যান্যরা পারফরমেন্স করতে পারতেছে না। হ্যাঁ, জুড বেলিংহাম গত দুইটা ম্যাচে দারুণ খেলেছে, আজকের এই ম্যাচটাতে কি খেলছে? ভিনিসিয়াস জুনিয়র কি খেলছে? একমাত্র মিডফিল্ডে টুয়েমিনি, ও ছাড়া আর কোনো ফুটবলার, আর কর্তুয়া, এই দুইটা ফুটবলার ছাড়া কোনো ফুটবলারের পারফরমেন্সটা আপনি বলতে পারবেন না যে এই ফুটবলার গুলা রিয়াল মাদ্রিদের হয় যথেষ্ট পটেনশিয়াল ফুটবল, যথেষ্ট পরিমাণ ভালো ফুটবল খেলছে, এমন ধরনের কথা আপনি বলতে পারবেন না।
যেখানে আমরা অপোনেন্টের ঘরের মাঠে গিয়ে বল বেশি দখলে রাখতে পারতেছি, বাট শুট তাদের চাইতে কম নিতে পারতেছি, সেই সেই জিনিসটাকে আপনি কি বলবেন? আপনি যদি এই ম্যাচটাতে লিভারপুলের কথা যদি বলেন তাহলে দেখতে পারবেন যে এই ম্যাচটাতে লিভারপুল মাত্র মাত্র কত শতাংশ, উনচল্লিশ শতাংশ বল দখলে রেখে তারা সতেরোটা শুট নিয়েছে, যেখানে নয়টাই ছিল অন টার্গেট। আপনি বুঝতে পারতেছেন ওরা আমাদেরকে কি পরিমাণ প্রেসার ক্রিয়েট করছে। আচ্ছা, আমি যদি এখন গোলটার কথা বলি, ম্যাচের একষট্টি মিনিটে সম্ভবত গোলটা এসেছিল, ম্যাক অ্যালিস্টার যে হেড দিয়ে গোলটা করেছে, এইখানে Real Madrid এর ডিফেন্ডার কোথায়? মানে ম্যাক অ্যালিস্টারের হাইট হচ্ছে একশো ছিয়াত্তর না তিয়াত্তর সেন্টিমিটার, আর Real Madrid এর যে ডিফেন্ডার মিডফিল্ডার গুলা রয়েছে এদের হাইট ওর চাইতে অনেক বেশি। আপনি হুইজেনের হাইট দেখেন একশো পঁচানব্বই সেন্টিমিটার, ঠিক আছে। আপনি এডার মিলিতাও একশো ছিয়াশি, আলভারো ক্যারারেস একশো ছিয়াশি, তারপর এই জায়গায় কামাভিঙ্গা একশো বিরাশি, চুয়েমিনি একশো ছিয়াশি। সো এই ফুটবলার গুলাও কিন্তু ম্যাক অ্যালিস্টারকে মার্ক করতে পারে নাই, ও এদের উপর দিয়ে লাফিয়ে এসে হেড দিয়ে গোল করছে। মানে সেট পিসে Real Madrid যে এই মুহূর্তে এই গত ম্যাচটাতে কতটা উইক ছিল আপনারা তো গোলটা দেখেই বুঝতে পারতেছেন। মানে হাই একটা প্লেয়ারকে তারা মার্কই করতে পারতেছে না। এই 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 ম্যাচটাতে Alexis Mac Allister eight point three rating claim করেছেন, তিনি গোল করেছেন, তিনি প্লেয়ার অফ the match হয়তো নির্বাচিত হয়েছেন। এই জায়গাটাতে আপনি যদি Real Madrid এর প্লেয়ারের দিকে তাকান, Real Madrid এর প্লেয়ারের মাঝে সবচাইতে বেশি রেটিং ক্লেম করেছে কে? সবচাইতে বেশি রেটিং ক্লেম করেছে কোর্তুয়া, যার হচ্ছে এইট পয়েন্ট টু। আমার কাছে মনে হয় যে ওই ম্যান অফ the match হওয়ার যোগ্য দাবিদার ছিল, জানি না কে হয়েছে পরবর্তীতে man of the match. So এই জিনিসগুলা দেখার পরে কি আপনি বলতে পারবেন যে Real Madrid গত ম্যাচটাতে ভালো খেলেছে? আমরা শুটই নিতে পারতেছি না, যেখানে আমরা ফার্স্ট হাফে ফার্স্টটা শুট নিছি, যেখানে দুইটাই ছিল অন টার্গেট। পরবর্তীতে আমরা যখন একষট্টি মিনিটে গোলটা কনসিড করলাম, ওই একষট্টি মিনিটে গোল কনসিড করার পরে আমরা কোনো অন টার্গেট শুট রাখতে পারি নাই। আমরা যা আমাদের যা অন টার্গেট শুট ছিল সেটাও ফার্স্ট হাফে, সেকেন্ড হাফে আমাদের কোনো মানে অন টার্গেট শুট ছিল না। সেকেন্ড হাফে আমরা মাত্র তিনটা শুট নিতে পাইছি, আমরা গোল কনসিড করছি, তারপরেও আমরা অ্যাটাক করতে পারতেছি না, আমরা শুট নিতে পারতেছি না। অপোনেন্টের যে ফুটবলার গুলা রয়েছে, আপনি দেখবেন Real Madrid এর পায়ে বল থাকলে ওরা লো ব্লকে যাইতেছে। ইভেন তাদের যে ডিফেন্স লাইনটা ছিল, তাদের যে আপনার ওই ওই যে ডি বক্সটা ছিল, ওইখানে তিন চারজন ফুটবলার সবসময় থাকে। মানে Real Madrid কে কোনোভাবে ছাড় দিতেছে না তারা। মানে বিশ্বের সেরা সেরা অ্যাটাক লাইন দিয়ে আমরা কি করবো ভাই, যদি আমরা শর্ট অন টার্গেটেই না রাখতে পারি। আর এই ম্যাচটাতে আমি যে জিনিসটা দেখতে পেলাম সেটা হচ্ছে ভাই একজন proper centre forward, proper centre ফরওয়ার্ডের গুরুত্ব যে কতটা এই ম্যাচটা থেকে আমি কিন্তু বুঝে গেছি ভাই। কিলিয়ান এমবাপে ও তো সেন্টার ফরওয়ার্ড না, ও তো লেফটে সরে খেলবে, ও ফ্রি ফ্রি স্পেসে খেলবে, ও তো প্রপার সেন্টার ফরওয়ার্ড না। সো লিভারপুলের এগেনস্টে আমরা গত ম্যাচটাতে দেখতে পাইছি যে ডি বক্সে কোনো ফুটবলার Real Madrid এর প্রেজেন্ট ছিল না।
যে এই ফুটবলারটা Real Madrid এর এই ফুটবলারটা অপোনেন্টের ডি বক্সে থ্রেট ক্রিয়েট। আপনি এমন কোন প্রপার কোনো ফুটবলারকে দেখাইতে পারবেন না যে সে সবসময় মানে লিভারপুলের ডি বক্সে উপস্থিত ছিল, দেখাইতে পারবেন? দেখাইতে পারবেন না। যে লিভারপুল এখন ভালো ফর্মে নাই, যেখানে তারা সর্বশেষ আটটা ম্যাচের মধ্যে ছয়টা ম্যাচে হেরেছে, তারা গ্যালাতাসারের সঙ্গে হেরেছে, তারা ব্রেন্টফোর্ডের সঙ্গে হেরেছে, চেলসির সঙ্গে হেরেছে। এই টিমগুলার এই টিমগুলার সঙ্গে হারা টিমটার এগেনস্টেও কিন্তু আমরা জয় পাইনি, জয় তো দূরের কথা, আমরা ড্রই করতে পারিনি। যে লিভারপুলের এখন তেমন একটা ফর্ম নাই, যে লিভারপুল একের পর এক ম্যাচ হারতেছে, সেই লিভারপুলের এগেনস্টে আমরা জাবি আলোনসোর অধীনে মারা খেয়েছি। মানে আপনি কি বলবেন, কি বলবেন আপনি এই টিম নিয়ে, এই টিম নিয়ে ভাই আমি এখন আরো কিছু ফুটবলারের কথা বলি। এবারের মৌসুমে আপনি যে জাবি আলোনসো রয়েছে তিনি টোটালি চারটা প্লেয়ারকে সাইন করাইছেন। এইখানে Alexander Arnold, Franco Mastantuono, Alvaro Carreras, এই জায়গায় হুইজেন, এই চারটা ফুটবলারকে তিনি সাইন করেছেন। বাট চারটা ফুটবলার কি এখনো পর্যন্ত তার আস্থার প্রতিদান দিতে পারছে? হুইজেন হুইজেন ও ভালো ফুটবলার, ভালো সেন্টার ব্যাক, বাট গত ম্যাচে কি করলো? ছোট ছোট টিমগুলার এগেনস্টে যদি তোমরা ভালোই খেলো তো ভালো খেলো, বড় টিমগুলার এগেনস্টে যদি তোমরা ভালো খেলতে না পারো তাহলে তোমাদেরকে Real Madrid এ এনে কি ঘন্টাটা লাভ হয়েছে? আপনি প্রত্যেকটা ম্যাচে দেখেন বড় টিমগুলার এগেনস্টে প্রত্যেকটা ম্যাচে হয় ডিফেন্সিভলি এরর হবে, না হয় মিডফিল্ডে, না হয় ফাইনাল থার্ডে ভালো খেলতে পারবে। তো কি লাভ হয়েছে এই ফুটবলার গুলাকে এনে আপনি আমার একটু বোঝান। আসলে জাবি আলোনসোর গত ম্যাচের টেকনিকটা কি ছিল? কোনো ট্যাকটিক্সই ছিল না, ঘন্টাটা ছিল। এই টিম নিয়ে তুমি চ্যাম্পিয়ন্স লিগ জিতবা, আশা ছেড়ে দেন, চ্যাম্পিয়ন্স লিগ জয়ের আশাটা আপনারা ছেড়ে দেন। লিভারপুল, যে লিভারপুল বারবার মারা খাইতেছে, ওই লিভারপুলের এগেনস্টে আমরা জিততে পারি নাই। আমরা যখন পিএসজি, আমরা যখন বায়ার্ন মিউনিখের এগেনস্টে খেলবো তখন আমাদের অবস্থা কি হবে একটা আবার চিন্তা করে দেখেন। দেখুন গতকালকে পিএসজিও কিন্তু হারছে, বায়ার্ন মিউনিখের এগেনস্টে পিএসজিও হারছে, বাট তারা যে ফুটবলটা খেলেছে সেই ফুটবলটাকে Real Madrid খেলতে পেরেছে? আপনি দেখতে পারবেন যে গত ম্যাচটাতে বায়ার্ন মিউনিখ নয়টা শুট নিছে, ওই নয়টা না কয়টা শুট নিছে, আচ্ছা নয়টা শুট নিছে, ওই নয়টা শুট থেকে তারা দুইটা গোল পাইছে। বাট এদের চাইতেও ভালো খেলেছিল পিএসজি, যেখানে তারা পঁচিশটা শুট নিছিল, তাদেরও মনে হয় সম্ভবত নয়টা না আটটা না নয়টা শট টার্গেট ছিল। সো পিএসজি হেরেছে, কিন্তু তারা ভালো মানের ফুটবল খেলে হেরেছে। আমরা কি করেছি? হ্যাঁ, আমরা কি ভালো মানের ফুটবল কিংবা আমরা পরবর্তী ম্যাচে বড় কোনো টিমের এগেনস্টে যদি আমরা আমাদের যদি ম্যাচ পড়ে ওই ম্যাচে আমরা ভালো খেলতে পারবো, আমাদেরকে আশা দেখাইতে আশা দেখাবে এমন টাইপের ফুটবল কি Real Madrid খেলতে পেরেছে? অবশ্যই না। সো সবকিছু মিলিয়ে সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে Real Madrid আসলে যে ম্যাচটা খেলেছে, আসলে এটা আমরা জাবি আলোনসোর কাছ থেকে মোটেও এক্সপেক্ট করি নাই যে জাবি আলোনসো এমন ধরনের একটা ম্যাচ আমাদেরকে উপহার দিবে। শুধু জাবি আলোনসো না, প্রত্যেকটা প্লেয়ারও তেমন ভালো করতে পারে না। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানান।